এক তরুণী হেঁটে আসে নির্জন এক বালুচরে। হঠাৎ চারপাশ থেমে যায়, বাতাস নেই, শব্দ নেই। মনে হয় কোনো অদৃশ্য শক্তি তাকেই টেনে নিচ্ছে ধীরে ধীরে। সে ছুটে পালাতে চায়, কিন্তু বালু যেন জড়িয়ে ধরেছে। তার চোখে আতঙ্ক, গলা দিয়ে আওয়াজ বেরোয় না। এই দৃশ্য দেখে তার প্রাক্তন প্রেমিক ছুটে আসে, কিন্তু ছুটতে গিয়েই পিছলে পড়ে গড়াতে গড়াতে থামে এক জায়গায়। তার খুব কাছে বালুর নিচে কিছু একটা হালকা নড়ছে। আরেকজন কাঠের ওপর দাঁড়িয়ে মোবাইলে ব্যস্ত। একটুখানি অসতর্কতা, কাঠটা ভেঙে যায়, সে সোজা পড়ে যায় বালুর ভিতরে নিখোঁজ। তারপর লাল দাগ ফুটে ওঠে এক যুবকের শরীরে। নিরাপত্তারক্ষী এগিয়ে আসে, চাবি তুলতে গিয়ে হাতটা ঢুকে যায় বালুর নিচে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে কেঁপে ওঠে। শেষে এক ছেলেটি কাপড় দিয়ে পা ঢাকার চেষ্টা করে, কিন্তু ভারসাম্য হারিয়ে পড়ে যায়। তার শরীরে উঠে আসে অসংখ্য অজানা কিছু, চারপাশে নিঃশব্দ আতঙ্ক, আর বালুর নিচ থেকে ভেসে আসে ঠান্ডা, ধীরে ধীরে একটা হাসি।